মেকআপ করবে, একটু মেকআপ করবে, একটু ঢঙনি হয়েছে নাকি? দেখি দেখি, মানে ক্রিম মাখায়, প্রথমে ক্রিম না, প্রথমে ক্রিম মাখাতে হবে, ক্রিম মাখায় একটু, একটু ক্রিম মাখায়, একটু শূন্য করে। ভাল লাগছে? ভাল লাগছে আপনার client, আপনার ভাল লাগছে বলুন।
এদিকে আমি যখন ওকে স্নান করে মুখ পরিষ্কার করে জনসনের ক্রিম লাগাই তখন কি যুদ্ধটাই না হয় আমাদের সাথে।
এবার দেখি কি হয়েছে, সব কিছু করবো। একটুখানি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, একটুখানি একটুখানি আইলাইনার পরাই, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, আইলাইনার পরাই, একটু ভুরু করি,
কি করছো, সাজু করছো? বাবা
একটুখানি একটুখানি লিপস্টিক পরি, লিপস্টিক, হ্যাঁ করো, করো, একটুখানি ফেস পাউডার দিয়ে দিই, ফেস পাউডার।
একটু এমন করতে বল। ওরে বাবা,
ভাল লাগছে আপনার মেকআপ করতে? ভাল লাগছে? ভাল লাগছে খুব। আচ্ছা, এখানে একটুখানি হাসুন, গালে গালে ব্লাশ দিয়ে দিই, ব্লাশ একটুখানি পুকু পুকু করে ব্লাশ দিয়ে দিই।
দিদি এক সাজুনি, বোনকে বানাবে হচ্ছে আর এক সাজুনি। দেখো চুপ করে ও সাজছে।
দেখি একটু দেখি, একটুখানি কাজল পরাই, কাজল, একটু কাজল পরাই, একটু কাজল পরাই, একটু টিপ পরিয়ে দিই, শূন্য করে একটু টিপ পরিয়ে দিই। ভাল লাগছে আপনার সাজতে? ওকে, একটুখানি কন্ট্রোল করে দিই গালটাকে, দেখি। করো, করো, হুম হুম হুম, ঠিক করো, মুখটা ঠিক করো, একটুখানি হাসো, করো, দেখি একটুখানি, একটুখানি কন্ট্রোল, করো, হুম,
দেখো দিদিভাই যা করতে বলছে ও তাই করছে। বাবা
একটুখানি হাসো, একটুখানি ব্লাশ দিয়ে দিই, ব্লাশ।
হা হা করে হাসো, ব্লাশ লাগাচ্ছে তো।
আপনি যে সাজতে এসেছেন, আপনার কাছে টাকা আছে তো? সত্যি তো? ক টাকা হবে বলুন তো? 2000 টাকা দিতে হবে, একটুখানি না, 2000 টাকা চাই, ঠিক আছে? মনে থাকে জানো, ভালো করে সাজিয়ে দিচ্ছি। আপনি কি কোথাও নিমন্ত্রণ বাড়িতে যাবেন? ডাক্তার ডাক্তার আপনি সাজেন।
হ্যাঁ, ও দিদাকে ডাকছে, ও সাজছে তাই।
ও, আপনি কি কোথাও নিমন্ত্রণ বাড়িতে যাবেন ম্যাম?
আসছে আসছে,
ও ম্যাম, দিদা আসবে।
দিদা আসছে, ও সাজছে, ও সাজছে তাই ও দিদাকে ডাকছে দেখার জন্য।
একটুখানি হেড ম্যাসাজ করে দিই, এক্সট্রা টাকা লাগবে, ঠিক আছে? ঠিক আছে?
বলো বলো ওকে, ওকে বলে দাও, ওকে বলো।
ববি না, ববি না, ববি না তো? আরাম হচ্ছে, আরাম,
হঠাৎ করে থাকতে থাকতে তোমার খোঁজ নিচ্ছে দিদা।
ভাল লাগছে, ভাল লাগছে। দাও আর একটু মেকআপ করে দিই, দিয়ে আপনার সাজবে দেবেন।
চুল ঠিক করে দেন।
চুলের জন্য এক্সট্রা টাকা, ঠিক আছে?
ঘুম পেয়ে গেল তো client এর, এমন সার্ভিস দিয়েছেন।
client আরাম পেয়ে গেছে, client-এর ঘুম পেয়ে গেছে।
client এর থেকে এবার টাকা চান দেখি,
client উঠুন, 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 উঠে যান, উঠে যান। আর হয়ে গেছে, এ টাকা দিন, টাকা দিন, টাকা বের করুন, টাকা চাই। এতক্ষণ সাজিয়ে টাকা দিন, টাকা দিন।
দিয়ে দাও, টাকা দিয়ে দাও। দিয়ে দিয়েছে।
ঠিক আছে, যান আপনি এবার।
শান্তি খুশি, এই যে Mackup artist খুশি, client খুশি, client খুশি।
হ্যাঁ খুশি, খুশি তুমি
আচ্ছা client ও খুশি।
আর না থাক, আপনি আবার নিয়ে নিচ্ছেন কেন ভাই? আপনি তো।